শেষমেশ পয়লা বৈশাখের দিন বেরিয়ে ভাবতে পারিনি মতো ভিড় দেখতে পাবো।
পুজোর মানুষের পয়লা
এত দম। পয়লা বৈশাখের দিন হালখাতা করতে বেরিয়েছিলাম সবাই মিলে।
বাড়ির বিয়ে আমি
হয়ে যাওয়ার পর থেকে আমি যেহেতু সবকিছু কৃষ্ণনগর থেকে কেনাকাটা করি, ইন্ডিভিজুয়ালি আমাকেও দোকানগুলোর থেকে ইনভাইট করেছিল।
তাই সেই দুটো
আলাদা আলাদা প্যাকেট পেতে কারই না ভালো লাগে বলো? আমাদের বাড়ির ছোট্ট সদস্যটাও পরপর দুটো বছর আমাদের সাথে হালখাতা করতে বেরিয়ে পড়লো।
পর আমার আমারই
মতন খেতে খুবই ভালোবাসে সে, একটু কিছু সামনে দেখলেই হলো।
এ আর
আমি ওকে দিতে খুব ভালোবাসি।
মুখ
মুখখানা দেখো যেন কিউটের ডিব্বা।
মা
মা একটা আমার একটা মিষ্টির প্যাকেট নিয়ে বেরিয়ে পড়লাম সেই দোকান থেকে।
আর
প্রথমে আমরা গেছিলাম ঢাকেশ্বরী দোকানে, তারপরে চলে গেছিলাম যশোরেশ্বরী বস্ত্রালয়।
তার সেখানে
এখানে গিয়ে তো মনে হচ্ছিল সব জিনিস ফ্রিতেই দিয়ে দিচ্ছে, তাই হয়তো এত ভিড়।
সে সব
সবাই হয়তো এখানে এসেই ভিড় করেছে। পুজোর প্যান্ডেলেও এত ভিড় হয় না যতটা এখানে ভিড়।
সে না ছিল আমাদের এর
ভিড় কাটিয়ে বেরোতে বেরোতে আমাদের এক ঘন্টা লেগে গেল। পরে যে জায়গাটায় যাবো ভেবেছিলাম সেখানে গিয়ে তো আমরা তিনজনেই অসুস্থ হয়ে পড়েছি।
সেখানে
ভাবতে পারিনি হালখাতা করতে গিয়ে এত বড় লাইন দিয়ে দোকানটায় পৌঁছাতে হবে।
ছিলাম এত
আর সেই জায়গাটা হলো কৃষ্ণনগরের সোনাপট্টি, যেখানে সমস্ত সোনার দোকান একসাথে।
তো টি তে
পুজোয় প্যান্ডেলেও এত লাইন দিতে হয় না যতটা লাইন এই সোনার দোকানে আসার জন্য দিতে হয়েছিল।
না এ
এসে একটা ফাইনালি মিরার পেয়ে তাই নিজের সাজগোজটা দেখিয়ে নিলাম।
ছি
আচ্ছা তোমরাই বলো আমার এই পয়লা বৈশাখের সাজটা তোমাদের কেমন লাগলো?
এদেরকে দেখে মনে হচ্ছিল
এরা যেন এখানেই সংসার পেতে বসেছে। কৃষ্ণনগরের হাই স্ট্রিটে সেদিন পা ফেলার মতো জায়গায় ছিল না।
সে আর
এই হলো সেই বিশ্ববিখ্যাত রাস্তা। এই লাইনে এক ঘন্টা দাঁড়িয়ে আমরা পৌঁছলাম কেসি জুয়েলারি, যেখানে আমাদের তিনজনকেই আলাদা আলাদা প্যাকেট মিষ্টি দিয়েছে, সাথে আবার ক্যালেন্ডার।
তা আ যেতে সে আর যেমন
আর এই যে সেই মিরার, কি তোমরা সকলেই জানো আমাদের মিষ্টির, তাহলে এত মিষ্টি করব?
দোকান কি
যদিও আমি মিষ্টি খেতে ভীষণই ভালোবাসি।
আর
কে কে আছো আমার মতো মিষ্টি পাগল?
গোল যে
বেরিয়েছিলাম সুন্দর করে সেজে গুজে, ভিড়ে আধা চ্যাপ্টা হয়ে আমার এই রকম অবস্থা হয়ে গেছে। শেষে বুড়িমাতলা দর্শন করে এসে মিষ্টি গুনতে বসে পড়লাম।
বাড়ি
আমি মিষ্টি খাই, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
আর।